ইদানিং আমার সাথে একটা বিরল ঘটনা ঘটছে, যা হলো পুরান জুতা পরার পর আমার পায়ে ঠোসা পড়ছে। আসলে এটা নতুন জুতা পরার পর হওয়ার কথা, কিন্তু আমি বুঝতেছি না কেন আমার সাথে এটা হচ্ছে। তো যার কারণে আমি আমার কমফোর্ট জোন অ্যাপস থেকে একটা স্নিকার কিনে নিই অ্যান্ড এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। গতকাল রাত্রেই আমি অনলাইনে এটা দেখেছিলাম। না করে আমি আমার স্নিকারটা কিনে নিই। দেন আমি চলে গিয়েছিলাম মনির ভাইয়ের ফুচকা খেতে। আনফর্চুনেটলি উনি আজকে আসেনি, ওনার যে হেল্পিং হ্যান্ডটা ছিল তারাই আজকে ফুচকা মেক করে দিয়েছিল। কিন্তু আমার কাছে আজকে টকটা ভীষণ খারাপ লেগেছে, একদম আমার টেস্ট বারটাই চেঞ্জ করে ফেলেছে। আমি বুঝলাম না আজকে কেন এমন হলো। এটাই আমার ফার্স্ট টাইম যে ওনার ফুচকাটা খেয়ে আমার একটু ভালো লাগেনি। দেন পাশে দেখলাম আরেকটা নতুন স্টল বসেছে ফুচকা আর চটপটির। তো ভেবেছিলাম আর চটপটিটা খাবো, কিন্তু যখন নাকি তাদেরকে আমরা বললাম চটপটির কথা, উনি বলল যে ডালটা নাকি অনেক বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, যার কারণে ওইটার টেস্টটা ভালো আসবে না। তো উনি বলেছিল ওনার এখানে ফুচকাটা নাকি অনেক ভালো, কিন্তু আমার কাছে এই ফুচকাটাও তেমন একটা ভালো লাগেনি। আমি জানি না কেন আমার কাছে এমন লাগলো। কারণ হচ্ছে কি, ওনাদের আসলে টকটা যদি একটু মিষ্টি হতো তাহলে আর একটু ভালো লাগতো আমার কাছে। এটা পার্সোনালি আমি আমার টেস্ট বার অনুযায়ী বললাম। আমার মনে হয় যারা তেঁতুলের টকটা ডিরেক্ট খেতে পছন্দ করে তারা এখানে এসে এটা খেতে পারে, তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। তো শেষমেশ আমি আমার টকটা শুধু শুধুই খাচ্ছিলাম। আর এখানে দুই ধরনের ফুচকা পাওয়া যায়, সেটা হচ্ছে হাফ অ্যান্ড ফুল। হাফ প্লেটটা হচ্ছে 50 টাকা, সরি 30 টাকা অ্যান্ড ফুল প্লেটটা হচ্ছে 50 টাকা। আমরা যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম তাই আমরা হাফ প্লেটে নিয়েছি। দেন অনেক বেশি গরম থাকার কারণে আমার খুব বেশি ঠান্ডা খেতে মন চাচ্ছিল। দেন চোখে পড়লো আমার একটা জুসের স্টল, যার নাম ছিল green juice bar and cafe. তো এটাও আমার কাছে আজকে নতুন, এটা অনেক দিন ধরেই আমি দেখেছি বাট কখনোই আমার ট্রাই করা হয়নি। তো ভাবলাম যেহেতু অনেক বেশি গরম পড়েছে তো একটা জুস খেয়ে নিই। তো আমি জুস না খেয়ে এখান থেকে আমি একটা লাস্সি অর্ডার দিই, আর লাস্সিটা আমার কাছে অসাধারণ লেগেছে। এক কথায় আমার কাছে মনে হলো একদম ফ্রেশ, হালকা একটা মিষ্টি দিয়ে তৈরি করা হয়েছে। অ্যান্ড ভাইয়ার বিহেভিয়ারও অনেক ভালো ছিল। এখানে আসলে তাদের যে জুসের যে প্রাইজিংটা সেটা শুরু হয় 30 টাকা থেকে। অ্যান্ড আমি সবাইকে বলবো ফার্মগেটের আশেপাশে যদি কেউ থেকে থাকেন এখান থেকে অবশ্যই জুসটা খাবেন। এটা কোনো পেইড প্রমোশন না, আমার নিজের খুব বেশি ভালো লেগেছে আর মনে হলো এখানে সব কিছুই অনেক বেশি ফ্রেশ, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করছি। তো দেন আমরা লাসিটা নিই এবং লাসিটা একদম মনে হয় না অনেক জায়গায় খেলে যে স্যাকারিন থাকে, অনেক বেশি মিষ্টি থাকে অ্যান্ড অনেক বেশি আইস দিয়ে ফেলে, বাট এইখানে একদম সব কিছুই মানে ব্যালেন্স ছিল, যার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড আমি জুস এবং মিল্কশেকের যে তাদের মেনু কার্ডটা সেটা ভিডিও লাস্টের দিকে অ্যাড করে দিব, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজে একটা ফলো অ্যান্ড লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।